আমাকে বলে আমি নাকি বেকারি থেকে কেক নিয়ে সেখানে সেল করি। ও কি আমার কেক খাইছে? আর আমি যদি বেকারি থেকে কেক নিয়ে আসতাম, অবশ্যই আমি এখানে 50-70টা কেক নিয়ে আসতাম। আমি কিন্তু প্রতিদিন 10 থেকে 12টা কেক নিয়ে আসি। ও কেন এইসব ধরনের কথা বলবে আমাকে?
আমি বিশ্বাস করি না।
যা ভাই, তোরা সত্যি কথা বললি কেন? আপুটা কিন্তু কেন্দ্রে দিছে। তো হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইজ, আজকের ভিডিওতে দেখবেন অস্থির কিছু ভাইরাল Funny video, যা দেখে আপনি হাসি থামাতেই পারবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এটা দুটো দাও। ওই এক তিন পিস দাও আর মুখ বড়।
তেমন কিছু না, এখানে বাজেট কম তো তাই মুখ মুখে খাবার দেওয়া হচ্ছে।
মানে কি বলবো, যাই হোক।
গ্রামের চাচাতো ভাই যখন অতিরিক্ত মাল খেয়ে বসে, লে চাচাতো ভাইয়ের অবস্থা। এদের ভালোবাসা দেখে আমার সিঙ্গেল বন্ধু যেমন করে। তেমন কিছু না, এটা হচ্ছে আমাদের ডিজিটাল দেশের ডিজিটাল কামলা। গাইস, হালালা কেমন যাওরা ভাবা যায়।
এই ধরো একটা বাটার
হ গাইস, চাচা কিন্তু এখানে সুযোগের সদ্ব্যবহার করে নিচ্ছি। আর সদ্ব্যবহার করবেন নাই কেন, যেখানে চাচি ভাইরাল হওয়ার জন্য এমন যা কিছু করতেছে।
কি বলছিস তুই?
এবং ভাইরাল হওয়ার পর তিনি কি কি করতেছেন দেখেন একবার।
আমার একটা স্বর্ণের মালা দিতে পারেন না, এগুলো কি তাবিজ দিছেন? কালা কালা তাবিজ।
Te voy a comprar un regalo pa' que lo pueda llevar.
যখন চাচাতো ভাই নিজেকে মাইকেল জ্যাকসন মনে করে, লে চাচাতো ভাইয়ের অবস্থা।
এত জ্ঞান দিও না, সময় খারাপ, মাথা না।
হ ভাই, ভাইটার সময় খারাপ, নাহলে তোমাদেরকে দেখাই দিত ভাইটা কি জিনিস। তো গাইস, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।